সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তা রোজা রেখে মন চাইলো বাঁধাকপির বড়া খাওয়ার জন্য, তো যেই কথা সেই কাজ, বাঁধাকপির বড়া বানানোর জন্য প্রস্তুতি আরম্ভ করে দিলাম। আমার ইফতারি বানানো কমপ্লিট হয়ে গেছে। আগে থেকে লবণ দেওয়া ছিল, এই জন্য একটু লবণের পরিমাণটা কমিয়ে দিলাম। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আমি একটু ঝাল খাই, সেই জন্য মরিচের গুঁড়াটা একটু বেশি দিলাম, আপনারা চাইলে কম করে দিতে পারেন। ধনিয়ার গুঁড়া। তো বড়ার মধ্যে একটু ভালো টেস্ট আনার জন্য এই যে আমি গাজর দিয়ে নিয়েছি। গাজর আগে থেকেই খুব ভালোভাবে মিহিন করে গলে নিয়েছি, এই যে গাজরগুলো। আসলে কেউ কিছু ভাববেন না, আমার ঠান্ডা লেগে রয়েছে, সেজন্য আমার কণ্ঠটা এরকম লাগতেছে। এই যে কাঁচামরিচ, ধনিয়া পাতা, আর দিয়ে দিব একটা ম্যাগি মশলা। এটা আমি সব কিছুর মধ্যে দিতে স্বাচ্ছন্দ্য বোধ করি। নর্মালি যে বুট, পেঁয়াজু এগুলা ভাজি, সবগুলোর মধ্যে আমি দিই। সবগুলো একসাথে মাখিয়ে নিব, খুব ভালোভাবে মিক্স করে মাখিয়ে নিব। তো আমি প্রথমে যেটা স্কিপ হয়ে গেছে, সরি, ওইটার মধ্যে আসলে এই যে বেকিং পাউডার, তারপর কর্নফ্লাওয়ার, এগুলো আমি দিয়ে রেখেছিলাম, বেসন, ময়দা, তারপর বাঁধাকপি। তো দেখলেনি কী কী দিলাম, আসলে ওইটা স্কিপ হয়ে গেছে, দেখাতে ভুলে গেছিলাম। যে গ্রেভিটা খুব সুন্দর হয়েছে। এখন বড়া বানানোর পালা। আমার তেল গরম হয়ে আসছে, তো এখন আমি যে বাঁধাকপি পেঁয়াজগুলো ভেজে নেব। আসলে রোজা রেখে প্রতিদিন একই খাবার খেতে খেতে ভালো লাগে না, তো আসলে নিত্য নতুন যদি কিছু করা যায় তো অনেক ভালো লাগে। আর এই রেসিপিটা আমার বাসার সবার প্রিয়। আপনারা রমজানের মধ্যে আমার মতো কে কে এরকম বাঁধাকপির পাকোড়া বানাইয়া খাইছেন অবশ্যই আমারে কমেন্ট করে জানাবেন। আর সবার রোজা কেমন কাটতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। রমজান মাস রহমতের মাস, মাশাআল্লাহ, আমার কাছে এই মাসটা অনেক ভালো লাগে। মনে হয় যেন খুবই তাড়াতাড়ি শেষ হয়ে যায়, আরও অনেক দিন থাকলে ভালো হতো।
ভালো তো না? ভালো বলে।
যে এক পিঠ আমার হয়ে আসছে, তো আমি ভালোভাবে উল্টে পাল্টে সবগুলো বাঁধাকপির পেঁয়াজু একই প্রসেসে ভেজে নিব। এখন আমি এগুলো উল্টে দিচ্ছি। উল্টাতে গেলে খুবই সাবধানে উল্টাতে হয়।
যে আমার পেঁয়াজগুলো খুব সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলো নামিয়ে নিব। এই যে একটা দেখিয়ে দিচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তো আমি একই প্রসেসে সবগুলো ভেজে নেব। অবশ্যই আবার খাওয়ার সময় দেখা হবে। আর আমার ভিডিওটি সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এই যে বন্ধুরা, আমার পেঁয়াজগুলো একদম রেডি। দেখুন কি সুন্দর মচমচে হয়েছে, তো একদম ক্রিসপি ক্রিসপি হয়েছে। তো এখন অপেক্ষা, এই যে এখন ফাইনাল দিল, সবাই মিলে বড়া খাবো, আগে খেজুর খেয়ে তারপর বড়াটা খাবো। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। তোমার ভিডিওটি যদি আপনার কাছে এতটুকু ভালো লেগে থাকে, অবশ্যই like, comment, share করবেন। আর আমার পাশে থাকবেন, সামনে যেন নতুন ভিডিও উপহার দিতে পারি, অবশ্যই উৎসাহ জাগাবেন। তো আজ আর বেশি সময় নেব না, এখানেই সমাপ্ত নিলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।